বন্ধুরা, আজকে আমরা শিখব পশু পরিচিতি। সিংহ, সিংহকে ইংলিশে বলে লায়ন। বাঘ, বাঘকে ইংলিশে বলে টাইগার। হাতি, হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। চিতাবাঘ, চিতাবাঘকে ইংলিশে বলে লেওপার্ড। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিরাফ, জিরাফকে ইংলিশে বলে জিরাফ। ভাল্লুক, ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। হরিণ, হরিণকে ইংলিশে বলে ডিয়ার। গন্ডার, গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরাস। জেব্রা, জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। ঘোড়া, ঘোড়াকে ইংলিশে বলে হর্স। গাধা, গাধাকে ইংলিশে বলে ডাঙ্কি। শিয়াল, শিয়ালকে ইংলিশে বলে ফক্স। কুকুর, কুকুরকে ইংলিশে বলে ডগ। বিড়াল, বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। জলহস্তী, জলহস্তীকে ইংলিশে বলে হিপোপটেমাস। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। বাদর, বাদরকে ইংলিশে বলে মাংকি। ইঁদুর, ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। গরু, গরুকে ইংলিশে বলে কাউ। ছাগল, ছাগলকে ইংলিশে বলে গোট। ভেড়া, ভেড়াকে ইংলিশে বলে শিপ। উট, উটকে ইংলিশে বলে ক্যামেল। বেজি, বেজিকে ইংলিশে বলে মনগুস। গরিলা, গরিলাকে ইংলিশে বলে গরিলা। নেকড়ে, নেকড়েকে ইংলিশে বলে উলফ। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। পান্ডা, পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। আর্মাডিলো, আর্মাডিলোকে ইংলিশে বলে আর্মাডিলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব। Thank you.